এই মানসিকতা প্লিজ not না ভাই, আপনার কথা আমি বলছি, আমার কথা আমাকে বলতে দেন। It's my freedom. আমি বলতেছি, আপনি ওনার হেল্প নিতেছেন, আমরা এখানে আসছি, that means আমি মনে করি ওনাকে দিয়ে আমাদের কন্ট্রোল করবেন। এই মানসিকতার কারণে আপনাকে হেটস করতে, ঘৃণা করতেছি। আপনি রিটার্নিং অফিসার, কেন বিভাগীয় কমিশনার দিয়ে আমার এক লিডারকে দিয়ে এই সিচুয়েশনটাকে আমি মনে করছি যে কনভিন্স করার জন্য এই লিঙ্কটা দিয়েছে। আমি আমার জায়গা থেকে আমি ওন করতেছি, এটা আমি বিলিভ করি। আপনি কেন টেলিফোনটা আমার সামনে দিলেন? কারণ আপনি ওনার হেল্প, কারণ আপনার মাজাটা নর্মাল, এই কারণে আপনি returning officer is the supreme authority at that time. কাউকে আপনি ড্যাম কেয়ার, আপনি গভর্নমেন্ট আপনাকে সেভ করছে, আপনি এখানকার প্রাইম মিনিস্টার, কাকে কমিশনার, কে ইউনো আর কে সাইফুল, কে অমুক তমুক দেখার টাইম নেই। আপনি যে ভাইলেশন করে ফায়ার করে দিবেন, XYZ, you are the right. এটা আপনি করতে পারেন নাই, তার প্রমাণটা প্রথমেই আপনি কমিশনারকে রিং দিয়ে আপনি এখানে প্রমাণ করে দিন। This is the first point of the today. ঠিক আছে, আপনি অবশ্যই আপনার এটাতে প্রমাণ হয় যে আপনি নির্বাচনটা সঠিকভাবে করেন নাই। এক। দুই নম্বর কথা, আমার এলাকায় নির্বাচনী এলাকা সবচেয়ে ভিআইপি এলাকা, সেই এলাকায় আমরা নির্বাচনের জন্য জীবন দিয়েছে আবু সাইদ, সে লাইফ আপনার ওখানে হেড হয়ে গেছে। আপনি সবচেয়ে কেয়ার নেবেন যে ওই জায়গাটা ফ্রি ফেয়ার নির্বাচন হবে। নির্বাচনের 2 দিন আগে 27 জনকে নিয়োগ দিল। আমাদের কমপ্লেন করার পর আপনাকে টেলিফোনে আমি কনফার্ম করছি, ভাই নির্বাচন কমিশন এই যে একজনকে দিয়েছে, তাই ওই লিস্টের মধ্যে যে তালিকা দিয়েছে কলেজের, ওই তালিকার মধ্যে তার নাম নেই। তালিকার বাইরে থেকে লোক এনে সে ট্রেনিং করে তাকে নিয়োগ দিল। তাহলে এটা ফ্রি প্ল্যান এবং দিল, এবং ওরা ট্রেনার, যে আমাদের সামনে ট্রেনার, ওদেরকে দিয়ে ওরা কিভাবে ভোট গোলসিল মারতেছে, প্রত্যেকটা গোলসিল সাপ্লাই দিতেছে। আমি তো আপনার কাছে গোলসিল চাই নাই, আমার গোলসিল কেন আমার ইয়াকে দেবেন, ভোটারকে দেবেন? এটা আমি একটা কমপ্লেন দিচ্ছি আপনাকে। এটা তো আমি গোলসিল পাবো না, আমি হলো ইয়েস চার্জি, এটা আপনি আমাকে দেবেন। এবং আপনাকে ভোটের আগে আপনাকে বলছি যে আমাদের কোনো ইয়ে রিকোয়ারমেন্ট, আপনি ফেয়ার ভোট করবেন। এবং আপনারা যে সহকারী রিটার্নিং অফিসারের কাছে বারবার বলছি, প্রতিটি মুহূর্তে চেঞ্জ করে, প্রতিটি মুহূর্তে। এবং যে মাদ্রাসা টিচার যারা জামাত লিস্টে, তাদেরকে দিয়ে ভোটটা করেছে, প্রায় 85 জনকে নিয়োগ দিচ্ছে। এই 85 জন ট্রেনিং করছে পীরগঞ্জের বাইরে থেকে যারা ওখানে জব করে, ওদেরকে নিয়ে মিটাবো করে ট্রেনিং দিচ্ছে, প্রায় 15 দিন ট্রেনিং দিচ্ছে। ঢাকা থেকে স্পেশাল টিম, জাস্ট যে নির্বাচনটা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, ওই ফর্মুলাটা ওখানে সেট আপ করছে। এবং এটা ওরা বলে যে আমাদেরকে আমরা বিজয়ী হবো। ক্যান্ডিডেটের যে মেইন এজেন্ট, ওনাকে আমি অনেকভাবে অনেক কথা, আমাদের অলরেডি সব জায়গায় কথা হয়েছে এবং আপনার কথা এবং এসপির কথা বলছি ডাইরেক্ট, ওনারা আমাদের হেল্প করতেছে এবং সবার প্রশাসন তন্ত্র। তখন তো আমাদের ভয় পাই গেলাম, তখন আপনাকে আবার রিকোয়েস্ট করলাম, ওখানে কোনো শুনতেছে না। এবং যে ভিডিও যেটা আমরা ইয়ে আছে ওখানে যে সিসি ক্যামেরা, এটা আপনি আমাদেরকে সাপ্লাই দেন এবং এটা আপনি নিজে দেখেন প্লিজ। আপনার এটা দায়মুক্ত হওয়া প্রয়োজন। জাতি কিন্তু রংপুরের মানুষ, 25 লক্ষ মানুষ আপনার উপর বিশ্বাস ছিল যে আজকে রংপুরের 6টি আসন তারা দিয়ে দিয়েছে। এবং সবাই জানে গোয়েন্দা রিপোর্ট আমার, আমি প্রতিটি কেন্দ্রে গেছি, ওদের লোক নাই, ওরা 12টার মধ্যে বাড়িতে ঘুমাইছে যে ভাই আমরা হতে পারবো না, ওরা আমার কাছে সারেন্ডার করছে। ওই লোকগুলো কিভাবে ওই কেন্দ্রে আমি ভোট করছি, ওই কেন্দ্রে কিভাবে আমাকে ঠকাই দিল, আমার বাড়ি সেন্টারে কিভাবে সে 800 ভোট পায়, ওখানে কোনো লোক নেই, ওরা আসিয়ে কাটতেছে সব লোক। এইটা যে ইঞ্জিনিয়ারিং করছে, ওদের লোক গোলসিল দিয়ে ভোট নষ্ট করে দিয়েছে, যারা হিন্দু লোক তাদেরকে গোলসিল দিচ্ছে, বোঝে না মারতেছে, তারা এইভাবে করছে। এবং তাদের কমপ্লেন দেওয়ার পর কারণে এবং আপনার যে ম্যাজিস্ট্রেট, সে যা রুমের মধ্যে নাকি ইয়ের সঙ্গে কথা বলছে, প্রিজাইডিং অফিসার করার কথা বলছে রেজাল্ট শিট এভাবে করো। উনি রেজাল্ট শিট চেঞ্জ করে দিয়ে এবং পুরো সিন্ডিকেট সব জায়গাতে করে ওরা নিজেদের নিজেদের ওদের মতো করে ইঞ্জিনিয়ারিং করে ভোটের ব্যবধান কমাচ্ছে টোটাল এমনভাবে বোঝা যাবে যেখানে আমাদের দেখা যাচ্ছে। আর এই যে পোস্টাল ভোটার এখানে আপনার ওখানে করছে, এটাও আপনি গণনা করবেন। এবং এখানে প্রশাসন যন্ত্র যখন বোঝে যে এটাকে সাপোর্ট দেবে এবং আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করছে যে আমার ক্ষমতা আসতেছে এবং আপনাদেরকে এমনভাবে বুঝাইছে, এমনভাবে আপনাদের মাথার ভিতরে ম্যানিপুলেট করছে যে জামাত আসতেছে, হাদার হয়েছে, এটা করে লাভ নেই, জামাতকে হেল্প করবে, সেটা করতে চায় রংপুরবাসীর উপর কোরবানি করে দিচ্ছে। আপনার নাম, আপনার সম্মান রংপুরের ইতিহাসে লেখা থাকবে, সোনার অক্ষরে ইয়ের উপরে লেখা থাকবে যে এই রংপুরের ইতিহাস আপনি রচিত করে গেছেন। এবং এটা আপনি এটা কোথায় গেছে এটা বললেন, এই জায়গায় আপনি এত বড় জায়গা, এত সুনামের জায়গা, আজকে আপনি আপনাকে রুখে দেওয়ার মতো কোনো ক্ষমতা বাংলাদেশে কেউ ছিল না। তো ফেয়ার নির্বাচন দিতেন, you are the cabinet secretary হতেন, আমি চ্যালেঞ্জ বলতাম, কেউ ঠেকাইতে পারতেন রংপুরে নির্বাচন দিতেন। আজকে আপনি রংপুরে টোটাল মানুষ আপনাকে আজকে দেখেন কি করতেছে, মানুষ কি দিতেছে। রিয়েলটা আপনি দিয়ে দিতেন, আরো ডিসি আছে, আরো আমি আপনার এখন সুযোগ আছে, আপনি এটা রিকভারি করার জন্য আপনার পাশে আমরা আছি। আপনার যে টিম, বেটার টিম, এই যে মানুষ অফিসার, এত বেটার অফিসারকে আপনি ইউজ করতে পারেন না, তাদেরকে বোবা বোবা বানিয়ে রাখছেন। এই এক পুলিশ প্রশাসন মতো আপনাকে দুর্বলতার কারণে হয়তো আপনি কোনো চেতনার সাথে সমৃদ্ধ, এটা পেপার পত্রিকায় আসছে, আপনি যে আমাদের সাথে জড়িত, এটা পেপার পত্রিকা সব জায়গায় আমরা দেখছি। যাই হোক, আপনি এটা করছেন, আপনার জায়গা থেকে এটা করছেন, আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। আপনি রিকভারি করেন। রংপুরের আবু সাইদের যে অনেক শহীদের রক্ত এখানে দিয়েছি, আমি মৃত্যু হয়তো আজকে আপনার সাথে কথা নাও বলতে পারতাম। এই জায়গার সাথে আপনি এই রংপুরের মানুষ, অশান্ত মানুষ, শান্ত মানুষকে অশান্ত করার ব্যাপারে আপনি এখনো সুযোগ আছে, এখন সুযোগ আছে। আপনার কাছে আমি সর্বোচ্চ রিকোয়েস্ট করছি রংপুরবাসীর কাছে, করজোড়, প্লিজ এই মানুষগুলো, লক্ষ মানুষের কান্না আমি হয়তো নিতে পারছি না। তাদের কান্না দেখলে আপনার চোখের পানি আসবে, তাদের কারণে আমি আসতাম না এখানে, তো তাদের কারণে আমাকে আসতে দায়বদ্ধ থাকি আমি। এটা আমি পরাজয় বা এটা না হলেও আমি গ্রহণ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু ওদের দিকে তাকাতে পারছি না, ওদের কান্নার দিকে তাকাতে পারছি না। ইমদাদুল বর্ষা আপনার বাসায় আসছে, আপনি একটু যদি কথা বলতেন, এই কতদিন ধরে কাজ করতেছে, আর ও কয়দিন আসলো, আর আমরা কতদিন ধরে কাজ করতেছি, আমরা মাটির সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক হয়ে গেছে, আমাদের রক্ত ঢালিয়ে দিতে আমার দুঃখ নেই। এই রংপুরের জন্য আমি ঘুষ খাই না, আর কিছু না, ও ঘুষ খায় না, আমরা ঘুষ খাই না, আমাদেরকে তো আপনার লিভ দেবে, আমরা রক্ত দেয়, রংপুরের কোনো মানুষের কাছে 10 টাকা খাই না।
আমাদের অভিশাপ কারণ আমার বউ বাচ্চা থেকে আপনি কান্না করেছেন, আল্লাহর তরফ থেকে আপনার বউ বাচ্চা
সেখানে যারা ঘুষ খায় তারা হয়তো আমাদের দেখতে পারে না, তারা হয়তো সিন্ডিকেট করে আমাদের সাথে খেতে পারে।
আমার ছেলে মেয়ে বউ বাচ্চাকে চোখে পানি আপনি ফেলাইছেন, আল্লাহর তরফ থেকে আপনার বউ বাচ্চার চোখের কান্না আল্লাহর তরফ থেকে আপনি এই বিচার পাবেন।
যাক, আপনার কাছে দুঃখ প্রকাশ করছি, আমরা আমাদের কথা বললাম, আপনি তো প্লিজ আপনি
অভিশাপ।
আপনি ভালো থাকবেন।
না না, দাঁড়াও।